কি অবস্থা মামুন রানা, সবাই ভালোভাবে খেলবে, ঠিক আছে? এর আগে তো তোমাদের দুজনে ঝগড়া হয়েছিল, এখানে আমাকে মানুষকে আমি হলকে লেবারি। এর আগে ঝগড়া হয়েছিল, কেউ ঝগড়াঝাটি করবে না, খেলার ভিতর কেউ ফাউল করবে না, ঠিক আছে? তো তোমাদের দুজনের আগে হাতটা মিলা দেয়, দেখি হাত দেই।
সমস্যা নাই।
কি ব্যাপার, তুমি তা কি নিয়ে আইসাও খেলার মাঠে?
আসলে স্যার কি কমু, মনে করেন যে কাজের ক্ষেত্রে লাগে তো সব সময় রাখি, বোঝেন নাই কখন কিবা লাগে বোঝা যায় না তো।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। রাজ
ওখানে আইসে প্ল্যান করে মারার প্ল্যান করে এখানে নিয়েছে তা।
না, রাজমিস্ত্রির কাম করা হয়তো থাকতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ
এই তুমি ওই যে ওদের সাথে পেলার সাথে হাত মিলাও। এই আম্পিয়ারের গায়ে হাত।
আম্পায়ার না লেপারি।
যাই হোক, এই ও না রাজমিস্ত্রির কাম করে, এর লেগে আতর বাড়াল নিয়ে এসেছিল। তুই কিসের কাজ কর, তুই হ্যান্ডেল নিয়ে আইসা? হার রাত কি হ্যান্ডেল মানুষ নাকি?
এই আর কোয়েন না স্যার, সবসময় ছেলেমেলে চলান লাগে তো, কখন কিবা যাওয়া লাগে বোঝেন নাই, আর খেলবে লেগেছি কাক কিবা মারা লাগে এর লেগে মনে করেন বোঝেন নাই, নিজের কাছে রেখে দেই।
এবার করলে গোল খেলা হবো না, বুঝছেন?
হ্যাঁ রে, তখন আর পারলাম না, তখন তো হ্যান্ডশিপ করাতে করাতে আতর বাড়াল বাড়া। এই তোর দিন একটু কলাকলি করা, হ্যাঁ এ কলাকলি কর।
ও ব্যথা পাইছি স্যার।
কি হলো আবার?
ও
দেই তোর আবার কি? এ এ এ এ এ এ এটা আবার কি? এ যাই হোক, তখন আগেই করে লই টস দিল। এই অধিনায়ক দুটা বা কে রে, তোরাই দুজন যদি বন্ধা বন্দি করো তাহলে আমি টস দিব কারাতে? তখন দল গিয়ে আমি কোনো জায়গায় শান্তি পাই না, তুই এবার লাগাইছে ও তাড়াতাড়ি।
ও বাবা রে স্যার আর কই না, খেলার আগে একটু প্র্যাকটিস করলাম, দেখলাম যে সব কিছু ঠিক আছে নাকি।
তখন প্র্যাকটিসে যদি এবার বন্ধা বন্দি লাগালো তাহলে তো মাঠে নেমে লইলি তো দেখা যাবে যে বল দিয়ে লেবারিক মারবি। যাই হোক, টসের ক্ষেত্রে আসি, তুই যাচ্ছিস না বিমান যাস?
আমি হেলিকপ্টার,
আমি রকেট।
তাহলে আমি পকেট। নেই তো আছে, নেই তো আছে।
ঠিক আছে স্যার, আমি জাহাজ টস দেন।
আমি পাইলট।
হ্যাঁ রে, যা পাইলট এবার কর মুখে।
না
হ্যাঁ বুঝছি, তোর বিলে টস দেওয়া যাবে না, এই বিলে দেওয়া যাবে।
এবিলে দেন স্যার।
বিলে যে বন্ধ বন্ধ লাগাইছে মনে হয় যে খেলা স্কোপ যায়, টস দে। ছাওটা বার হয় রে কারে ডো। এ যাই হোক, অত বন্ধ বন্ধ করে লাভ নাই, বল আগে খেলা শুরু কর।
গেদারা দুইটা গোল হয়েছে না,
মানুষের তো তাই না, আম্পায়ার কে বল বানাইছে।
গোল দিব
এই কইতেছি বল আমাকে, নাহলে কিন্তু তোর গেরামু। এ বল দে,
আমরা কি আমরা কিনে পার ফেলে রেছি
দাঁড়া তো দেখতেছি। কি তুই বল দিবি না?
কথা কথা।
তুই বল দিবি না? কইলাম যে বল দে, কইছিলাম না যে আমি গেরামু।
এ লেবারি এই স্যারের বাল হওয়া লাগছে আমাকে নে পা ভাঙছে।
এই তোরা এবার নাকি কি করবে রয়েছে? তোরা এটা তো তুই না বলে রাজমিস্ত্রির কাম করো।
বল যাইছে দেয় নাই।